একটা কালো হুডি পরা ছেলে দাঁড়িয়ে আছে, যার হাতে কিছু একটা, যেটা সাব্বিরের দিকে তাক করা। সাব্বির হাত দিয়ে ইশারা করলো কাছে যেতে। ছেলেটি বারান্দার একদম নিচে এসে দাঁড়ালো। সাব্বির একটা দড়ি নামালো নিচে, যেটাতে ওই ছেলেটা তার হাতে থাকা একটা ব্যাগ দড়িতে বেঁধে দিল। সাব্বির ব্যাগটা উপরে টেনে নিল। ব্যাগটা বেশি বড় না, ছোটই। ব্যাগ নেওয়া হলে ছেলেটি সাব্বিরকে হাত দিয়ে বিদায় জানায় এবং ঝোপের আড়ালে লোকানো সাইকেল নিয়ে চলে যায়। সাব্বির রুমে এসে ব্যাগটা টেবিলের উপর রাখলো। চারপাশে তাকালো একবার, হয়তো কিছু খুঁজছে বা দেখছে যে কেউ কিছু দেখেছে কিনা। চারিপাশে তাকিয়ে সাব্বির টেবিলের ড্রয়ারটা টান দিল এবং একটা ছুরি বের করে স্যালোটেপে পেঁচানো ব্যাগটা কেটে একটা প্যাকেট বের করে নিল, যেটা একটা ফোনের বক্সের মতো কিছু ছিল। সাব্বির বক্সটা খুলে ফেললো এবং ভেতর থেকে বেরিয়ে এলো তিনটা ক্যামেরা, যেগুলোর সাইজ একটা আঙুলের তিন ভাগের এক ভাগ হবে, মানে অনেক ছোট। এছাড়াও একটা মিনি কন্ট্রোলার আর অ্যান্টেনা, যা এতক্ষণে বোঝা গেল, হ্যাঁ এতক্ষণে বোঝা গেল যে সাব্বির কি করতে চলেছে। সাব্বির ক্যামেরাগুলো ওর রুমের তিন কোনায় লাগিয়ে দিল, যাতে ফাঁস হয় এবং সমাধান হয় লিপস্টিকের দাগের রহস্য। ক্যামেরাগুলো সহ সব সেট আপ করে সাব্বির একটু ল্যাপটপটা হাতে নেয়। ল্যাপটপে কয়েকটা ইনস্ক্রিপ্টেড মেসেজ ছিল, যেগুলো সাব্বির ডিক্রিপ্ট করলো এবং কিছু দেখলো এবং কিছু দেখতে পেল যা ওর টনক নাড়িয়ে দিল। সাব্বির অনেক চিন্তিত হয়ে পড়ল যে কি করবে সেটা ভেবে। ওর অস্তিত্ব এখন ঝুঁকিতে আছে। কে যেন ওকে কিছু ছবি পাঠিয়েছে, সেগুলো সাইবার ওয়ার্ল্ডে তুফান উড়িয়ে দেবে। সাইবার বারান্দায় গিয়ে দাঁড়িয়ে পকেট থেকে সিগারেট বের করলো এবং ধরিয়ে টানতে লাগলো। আহা, মাথাটা একটু টেনশন মুক্ত হলো।
না, আমার মাথা গরম করলে চলবে না। যা করতে হবে সব ঠান্ডা মাথায় করতে হবে।
সাব্বির সিগারেটটা শেষ করে ল্যাপটপটা নিয়ে বসলো। উৎস খুঁজতে লাগলো মেসেজগুলোর। যে করেই হোক সাব্বিরকে জানতেই হবে কে এই ব্যক্তি যে আমার পরিচয় ফাঁসের পথে নেমেছে। সাব্বির অনেক চেষ্টা করেও মেসেজগুলোর কোনো সোর্স পাচ্ছিল না, যেন সাইবার ঘোস্ট, সাইবার ওয়ার্ল্ডেই গায়েব হয়ে গেছে একেবারে।
রাত তিনটা বাজে। সাব্বির এখনো ল্যাপটপ নিয়ে বসে আছে, কিন্তু খুঁজে বের করতে পারছে না যে কে করেছে এটা। ক্রম কোনো প্রমাণও নেই। ওর মাথা গরম হতে লাগলো। কে এই ব্যক্তি যাকে আমি খুঁজে বের করতে পারছি না? তাহলে কি আমার থেকেও বড় কেউ আছে এই পৃথিবীতে, যে আমার থেকেও বেশি ট্যালেন্টেড আর কিলার মাইন্ডেড? এসব ভাবতে ভাবতে সাব্বিরের মাথা কাজ করছে না, না যেন এখনই অবশ হয়ে যাবে। সাব্বির ল্যাপটপে টাইপ করতে করতেই ঘুমিয়ে গেল। ঘুমানোর একটু পরেই কিছু একটা ঘটলো। সাব্বির সকালে ঘুম থেকে উঠেই ল্যাপটপ সহ ওর কাল রাতের খাওয়া দাওয়ার সিগারেটের অংশগুলো সব ঠিকঠাক করে নিল, যাতে ভাবি দেখতে না পারে। সাব্বির সবটা গোছগাছ করে নাস্তার টেবিলে গেল। নাস্তার টেবিলে যেতেই ভাইয়া এসে বসলেন ওর সাথে।
তোমার ভাইয়ের জন্য মেয়ে দেখো।
সাব্বির পানি খাচ্ছিল। ভাবির কথা শুনে পানি গলায় আটকে গেল।
কেন, আমার ভাই আবার কি করলো?
সাব্বিরের ভাইয়া টোস্ট খেতে খেতে ভ্রু কুঁচকে ভাবি কোনো কথা না বলে ভাইয়াকে আমার দিকে তাকাতে বললেন। ভাইয়া আমার দিকে তাকালো এবং ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করলো যে কি হয়েছে। তখনই ভাইয়া কিছু একটা দেখে বললেন।
কিরে, কালকে রাতে কোথায় গিয়েছিলি?
কোথায় মানে? আমি আবার কোথায় যাব? আমি তো ঘরেই ছিলাম।
তাহলে তোর গার্লফ্রেন্ড বাড়িতে এসেছিল?
আরে ভাইয়া ভাবি, তোমরা এসব কি বলছো? আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, তাহলে বাড়িতে আনবো কোথা থেকে?
আমরা এমন কি বললাম যে বিরক্ত হচ্ছিস? আয়না নিজের চেহারাটা দেখ আগে।
কি আমার চেহারা?
হুম, তোর চেহারা ভালো করে দেখ, তারপর বুঝতে পারবি আমরা কিসের ভিত্তিতে কথা বলছি।
সাব্বির তৎক্ষণাৎ উঠে আয়নার সামনে গেল এবং দেখলো যে গালে সেই চুম্বনের দাগ, মানে কেউ যে কিস করেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ভাইয়া ভাবি, বিশ্বাস করো আমি কিছুই জানি না এই দাগগুলো কোথা থেকে আসে, এটা নিত্যদিনের ব্যাপার।
আমরা এত কিছু জানি না। এক মাস সময় দিলাম, ওই মেয়েকে নিয়ে বাসায় হাজির হবি, শুভ কাজটা সেরে ফেলবো।
সাব্বির এবার অনেক রেগে গেল এবং ছুটে রুমে গেল এবং নিজেই গনগন করতে লাগলো।
ধুর শালার, প্রেম ট্রেম কিছুই করলাম না। প্রতিদিন যে কেউ এত চুমাই চুমাই খালি একবার হাতের কাছে পাই, ঠোঁটে সুপার গ্লু লাগিয়ে দিব।
সাব্বিরের তখনই মনে পড়ল সিসি ক্যামেরার কথা। সাব্বির একটা বিজয়ীর হাসি হাসলো এবং ল্যাপটপটা হাতে নিল। ল্যাপটপে ক্যামেরাগুলোর গতকাল রাতের ফুটেজগুলো চেক করতে লাগলো। ফুটেজ চেক করে কিছুই পাচ্ছিল না সাব্বির। তখনই একটা ফুটেজ সাব্বিরের চোখে পড়ল। রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট। বারান্দা দিয়ে সাব্বির দেখতে পেল অনেক বাতাসের মতো কুয়াশা রুমে ঢুকতে লাগলো এবং ওই কুয়াশার আদলে দেখা যাচ্ছিল একটা মেয়েলি অপয় চেহারা দেখা যাচ্ছিল না। সাব্বির ভেবে পাচ্ছিল না যে এত রাতে এত উঁচু বিল্ডিং এ এ কোন কোনো মেয়ে কিভাবে উঠলো আর এই মেয়েকে কে যে এই কাজ করে আমার সাথে সাব্বির ফুটেজ জুম করলো। ভিডিওতে মেয়েটা আস্তে করে সাব্বিরের কাছে এসে বসলো এবং চেহারার দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল। তারপর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আস্তে আস্তে মেয়েটা সাব্বিরের কাছে আসতে লাগলো এবং একটু পরেই থেমে থেমে চুমু দিতে লাগলো। সাব্বিরের একটা বিজয়ের হাসি হাসলো এটা ভেবে সে চোর ধরা গেছে। সাব্বির ভাইয়া ভাবিকে যেই ডাক দিবে এটা দেখার জন্য, তখনই ভিডিওতে আরো একটা জিনিস দেখে থম সাব্বির থমকে গেল। তখনই দেখতে পেল যে মেয়েটি হঠাৎ করেই হাওয়ায় মিলিয়ে গেল। সাব্বির ভয়ে ভয়ে ল্যাপটপটা বন্ধ করলো এবং ভাবতে লাগলো।
এটা আমি কি দেখলাম? ই আল্লাহ, ওটা কি ছিল? ভূত নাকি আবার? কিন্তু ভূত হলে আমার গালে চুমু খায় কেন? গলাটাই তো খেয়ে নিতে পারে। না, আমাকে এর গোড়ায় পৌঁছাতে হবে এবং রহস্যগুলোর সমাধান করতে হবে যে করেই হোক।
রাত দুইটা, আর্মি ক্যাম্পের ভেতরে কিছু লোকের কথা বলছে।
স্যার, আমাদেরকে এই বিষয়টা নিয়ে তদন্ত করতে হবে।
না, এ বিষয়ে এগিয়ে নিজের ক্ষতি নিজেরা ডেকে এনো না। ভালো আছো, ভালো থাকো।
কিন্তু স্যার, আমরা এভাবে তো কাউকে মানুষ মারার জন্য ছেড়ে দিতে পারি না। আর ও তো একটা মনস্টার, মানুষ মারে মশার মতো।
এত বেশি কথা বলো কেন? আস্তে বলো, কেউ শুনে ফেলবে। আর সাইকো যদি এটা জানতে পারে তাহলে আমরা শেষ।
ও তখনই ওই কক্ষে দরজায় কে যেন কড়া নাড়ে। ঠক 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 ঠক।
কেউ কি বাইরে আছে নাকি?
আর্মি অফিসার একজন আরেকজনের দিকে তাকিয়ে বলল।
এত রাতে আবার কে? দেখো, কোনো অফিসারের হয়তো কিছু দরকার হয়েছে।
একজন আর্মি অফিসার উঠে গেলেন এবং দরজা খোলার জন্য দরজা খুলে বাইরে কাউকে দেখতে পেলেন না। তখনই কিছু একটা রুমে প্রবেশ করলো গড়াতে গড়াতে। অফিসার নিচে তাকিয়ে দেখলো একটা স্টিল কালারের বোতল। হঠাৎ বোতল থেকে সাদা ধোঁয়া বেরোতে লাগলো, যেটার ধোঁয়ায় সারা ঘরময় সবকিছুই দেখা যাচ্ছিল না। সকলে এদিক সেদিক ছুটোছুটি করতে লাগলো ভেবে যে শত্রুরা আক্রমণ করেছে, কিন্তু কেউই গলা দিয়ে কোনো আওয়াজ বের করতে পারছে না। যেই চিৎকার দিতে বা কাউকে ডাকতে যায় তার মুখটাই কে যেন বন্ধ করে দেয়। সবার মনে অনেক আতঙ্ক। আস্তে আস্তে ধোঁয়াগুলো সরে যেতে লাগলো। আর্মিরা সবাই তাকিয়ে দেখতে পেল একজন লম্বা চওড়া যুবক বয়সী একটা ছেলে কালো হুডি পরে দাঁড়িয়ে আছে। মুখে কঙ্কালের ডিজাইনের রুমাল বাঁধা, চোখে একটা হাসি, আর হাতে সাইলেন্সার লাগানো একটা বন্দুক, আর পায়ের পাশে কয়েকটা ধারালো ছুরি। অফিসাররা সবাই এই দৃশ্য দেখে ঢোক গিললেন এবং আর চোখে চারপাশের অস্ত্র খুঁজতে লাগলেন, কিন্তু কোনো কিছুই নেই। কোনো বন্দুক, রাইফেল, পিস্তল কিছুই নেই। যেগুলো ছিল সব উধাও হয়ে গেছে। আসলে সব উধাও হয়নি, সব ওই ছেলেটার পেছনে।
এই ক ক কে তুই আর আমাদের কেন মারছিস?
একজন অফিসার মনের ভয়ে লুকিয়ে সাহস দেখিয়ে ছেলেটা কিছুই বলল না, ডান হাতের পিস্তলটা উঁচু করলো এবং বুক বরাবর একটা গুলি করলো। গুলিটা বুকের হৃৎপিণ্ড ফুটো করে পিঠের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেল। অফিসারের মুখ দিয়ে রক্ত বের হয়ে এলো ঝর্ণার মতো। আর অফিসার সোজা ধপাস করে মাটিতে শুয়ে পড়লেন। আর উনি আর নেই, উনি মারা গেছেন। এই দৃশ্য দেখে আরেকজন হামলা করতে গেলে ছেলেটা তার বাঁ হাতের ছুরিটা হামলা করার জন্য প্রস্তুত করে। অফিসার সোজা এসে ছেলেটার মাথায় ঘুষি মারতে গেলে ছেলেটা হাঁটু গেড়ে বসে পড়ে এবং ছুরিটা নিয়ে পায়ের উল্টো পিঠে ফ্যাচ ফ্যাচ করে দুটো টান দেয়। ওই লোকটা মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে আর বসে পড়ার সাথে সাথেই ছুরিটা গলায় বসিয়ে দেয় ছেলেটা। এইবার আর একজনের এবার আর একজন গেল না, তিনজন একেবারেই যায় হামলা করতে। ছেলেটা একটা মুচকি হাসি দেয়, যেটা রুমালের বাইরে থেকেও বোঝা যায়। লোকগুলো সব ভয় পেয়ে যায় এবং থেমে যায়।
এই কে রে ভাই তুই? আর আমাদের মারছিস কেন?
ছেলেটা আস্তে করে ফিসফিসিয়ে বলল।
সাইকো।
এটা শোনার পর যারা বেঁচে ছিল তাদের চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম, ভয় সবার কলিজা শুকিয়ে যাবার উপক্রম। কোনো মতে দাঁড়িয়ে আছে দুজন এবং বাকি একজন তো ভয়েই মাটিতে লুটিয়ে পড়েছে। সবাই এতক্ষণ যাকে নিয়ে কথা বলছিল সেই বিপদ নামধারী আজরা তাদের সামনে দাঁড়িয়ে আছে, আজ তাদের মৃত্যু নিশ্চিত।